মিষ্টির দোকানে আপনি যদি অসম্ভব সুন্দর মিষ্টি পান তাহলে একটা সমস্যা হতে পারে। হঠাৎ করে তারা এত বেশি চিনি দেওয়া শুরু করবে যে সেই মিষ্টিটা একদম নষ্ট হয়ে যাবে। আমি মাহবুব আঙ্কেল সজীবকে এতবার অনুরোধ করেছি যে আমার মেজো আপার বাসা যে ডাকরায়, সেখানে যে সুন্দর মিষ্টি, আমি একদিন সাদেককে নিয়ে গেছি, একদিন হাফিজকে নিয়ে গেছি, এর থেকে সুন্দর মিষ্টি আর হয় না। তারপরে অনেক দিন পরে আঙ্কেলের গাড়িতে আমরা পিচ্চি পাচ্চা সবাই মিলে এই যে ডাকরাই গেলাম, যে এই দোকানে খেতে বসেছি, দেখছি যে আগের সেই মিষ্টি নাই, একেবারে চিনি দিয়ে ভরিয়ে ফেলেছে। তার মানে হলো যে কোনো একটা দোকানে দেখবেন চিনি কম দিয়ে অসাধারণ মিষ্টি বানায়, কিন্তু লাভ করতে পারে না। যখন খরিদ্দার ভিড়ে যায়, পছন্দ করে, তখন দেখা যাবে যে চিনি বেশি দিয়ে রাতারাতি ইনকাম করার চেষ্টা করে। তো এইখানে কিন্তু এই জিনিসটাই ঘটেছে। আঙ্কেল তো বিশ্বাসই করতে চায় না যে এই মিষ্টি আগে ভালো ছিল। অনেক দোকানে আপনি এরকম পাবেন, অসাধারণ মিষ্টি আপনি পাবেন, কিন্তু সেই মিষ্টি যে রাতারাতি কখন কীভাবে ওরা চিনি দিয়ে ভরে দিয়ে একেবারে উল্টাপাল্টা করে ফেলবে, এইটা কিন্তু খুব রিস্কি। যেমন জামতোল যেখানে বলছে আমাদের একজন, তা আঙ্কেল ওখানে আর গেল না। তো পরে অন্যরাও বলেছে যে সেই জামনগর, সেই জামনগরে মিষ্টি অত অসাধারণ নাই। <clears throat> তার মানে কারিগররা খুব ভালো বানাতে পারে, কিন্তু সমস্যাই হলো যে মিষ্টিতে চিনি না দিলে ওদের লাভ হয় না। এই লাভ না হওয়ার কারণে তারা কি করে, প্রথমে খরিদ্দার ধরার জন্য চিনি কম দিয়ে ভালো করে মিষ্টি বানায়, সবাই ভিড়ে যায়, তখন হঠাৎ করে এই গন্ডগোলটা বাধাই দেয়। তো সব প্রতিষ্ঠানে সব ব্যবসা বাণিজ্যে কিন্তু এই ধরনের সমস্যা থাকে। তারপরেও একটু সতর্ক থাকার ব্যাপার আছে। তো এটা ডাকরা, যেটা হলো স্কুল আছে, প্রাইমারি হাই স্কুল, কলেজ আছে, তারপরে সেন্টার মাঠ আছে, পাশেই হলো মেজো দুলাভাইয়ের বাড়ি।